হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখন আমি আছি ইয়ামথাং ভ্যালি যেটা বলে। সরাসরি আপনাদেরকে দেখাতে আমি চাইছি যে দেখুন পুরো একদম কি সুন্দর ভিউ। আর এদিকে সবাই তোমার ভিডিও ছবি তুলছে। এখানে একটু অক্সিজেনের একটু সমস্যা হলেও হতে পারে এখানে। আর চারিদিকেই শুধু দেখবেন পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, কোন দিকে যাবেন শুধু বরফ, যেদিকেই তাকাবেন বরফ। ওই যে ওইখানে আমাদের গাড়ি আছে। আর এই যে এখানে সবাই বরফ নিয়ে খেলাধুলা করছে, সব কিছু করছে।
ছবি তুলবো তো।
ভিডিও করছি। এই যে এখানে রিম্পা,
এই
মানে খালি চোখেও একদম মানে কটকটে রোদ তো পুরো লাগছে এখানে চারিদিকে, আর প্রচণ্ড ঠান্ডা। এই দেখুন, যে যা খিস্তি দেবে আমি সব ভিডিওতে ছেড়ে দেবো, লোকের জানা দরকার। দে আরো খিস্তি দে, আরো খিস্তি দে। কেমন লাগছে তোমার?
দারুণ দারুণ দারুণ।
ভাই, ভ্যালেন্টাইন ডে গিফট এটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে। দেখুন কি সুন্দর দৃশ্য।
সবাই গোলাপ ফুল দিয়েছে।
বন্ধুরা, আমরা এখন ইয়ামথাং ভ্যালি থেকে সোজা জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দেবো। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, পাহাড় তো অনেক কিছুই দেখিয়েছি, দেখানো শেষ হচ্ছে না। আমি এইগুলো তুলে রাখছি শুধুমাত্র স্টোরেজের জন্য, যে কোনো দিন 2-5 বছর বাদ আমার মনে পড়লে আমি যাতে দেখতে পারি। দেখুন পুরো একদম পেছনের পাহাড়গুলোতে পুরো একদম বরফে বরফ পুরো ঘেরা। আর আমি যেখান দিয়ে হাঁটছি পুরো রাস্তার দুপাশে পুরো একদম বরফে বরফ। মনে হবে যে কোনো আর্টিস্ট হয়তো তুলি দিয়ে এঁকে দিয়েছে। এইসব ভিডিও আমিও ইউটিউবে দেখেছি বা অনেক লোক এসছে তাদের ভিডিও দেখেছি। ভিডিও দেখলে কি হয়, বোঝা যায় যে জায়গাটা কীরকম, ফিল তো দেওয়া যায় না, ফিলটা না আসলে এক্সপিরিয়েন্স হবে না। আমিও আসিনি, তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি জিরো পয়েন্টে যাবো যে সেখানেও আমি একটা ছোটো ভিডিও তুলে ধরার চেষ্টা করব, যাতে পরবর্তীকালে আমি নিজেও দেখতে পারি আর আপনারাও কোনো সময় দেখে বুঝতে পারবেন যে এখানে কীরকম কী পরিস্থিতি আছে। প্রচুর লোক, প্রচুর লোক, খুব সুন্দর জায়গা। টাটা, বাই বাই। আবার একটা ভিডিও আমি করবো যখন, তখন আপনাদের দেখিয়ে দেবো।
দোকান।